আমার জন্য না?
না।
তো হয়ে গেছে। আর এখন দেখছি মা অলরেডি আলুর তরকারি করছে। বাবা, হঠাৎ করে মা আলু তরকারি করছো?
আরে তরকারি হয়নি তো।
তরকারি হয়নি, এর জন্য আলু তরকারি করছে, এর জন্যই বলি তরকারি করছে।
না।
তা এখন সে আলু তরকারি করছে। আর রাতের বেলা যে রান্না হোক না কেন সে রান্না হেভি স্বাদ হয়, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, সেটাই বলছি।
রাখলাম না।
কি কি দিলা গো মায়ের ভেতরে?
পাঁচফোড়ন শুকনো লঙ্কা।
পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছো, এর ভেতরে নুন হলুদ ওইসব দিয়ে দেবা, তাই তো?
হ্যাঁ, বেশি আর কি করবো,
আচ্ছা, রুটি দিয়ে তো নাকি?
রুটি খাবে, ভাত খাবে, যে যা খাবে খাবে।
মানে যে যা খাবে তাই আছে আর কি। এখন ভাজা ভুজা চলছে, পরিমাণ মতো হলুদ, তার আগে চলে গেছে লবণ।
লবণ দিয়ে দিচ্ছি।
আর কি লঙ্কা গুঁড়ো টুড়ো যাবে নাকি?
না, এই তরকারিতে জল ঢেলে দিচ্ছি, মিষ্টি দেবো একটু, ব্যাস।
ও নুন হলুদই, ব্যাস তাহলে হয়ে গেল আলুর তরকারি।
ওরে বাবারে,
আর ওখানে অতক্ষণ রাখলে তো এমনিতেই গরম হবেই। একেবারে নাড়াচাড়া করে সুন্দর রং চলে এসছে। তোমার আবার কি হলো? কার সাথে কথা বলো?
তাড়াতাড়ি করতে জেঠি জেঠি কষ্ট পাচ্ছে, আমারই তো বুক ফেটে যাচ্ছে জেঠির জন্য, খুব কষ্ট হচ্ছে
একেবারে বাড়িটা সত্যিই খালি হয়ে গেছে, একেবারে খালি।
আমার। বিশ্রাম বিশ্রাম তাই কি, মানুষ থাকলে কত ভালো লাগে জানিস দিদি।
কি আর বলবো, কিছু বলার নেই এখানে আমার, কিছু বলার নেই পুরো। মানে কি বলবো, মানে আমাদের পুজোটা হয় সবাই আসি, মানে একসাথে হই, সবাই আনন্দ মজা এগুলো করি, কিন্তু আবার যখন চলে যায়, মা চলে যাওয়ার সাথে সাথে যখন চলে যায় তখন মনটা যেন ভারাক্রান্ত হয়ে যায়।
এই জেঠি চলে গেছে, কাল ও ভিডিও করছে, বলছে জেঠি চলে গেছে, সবাই যে জেঠি চলে গেল, জেঠিরও জেঠি গিয়ে কাঁদছে, আমার কাঁদছে, আমার খুব কি কষ্ট হচ্ছে রে, বুকটা মনে হয় ফেটে যাচ্ছে।
একদমই তাই। তুলে দিয়েও তো যেতে যেতে কাঁদছিল। কি আর বলবো, কিচ্ছু বলার নেই সত্যি কথা।
তুই জল দে।
ও জল দেবো, ঢেলে দিই। এবার চলে যাচ্ছে জল তরকারির মধ্যে। তরকারি ঢাকনা খোলা হলো, আর হেভি সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, সাথে হচ্ছে টকবক টকবক করে ফুটছে তরকারি। তরকারি কি হয়ে গেছে? এখনো হয়নি? ঝোল কি শুকিয়ে নেবা নাকি?
না না, একটু হবে,
ও আচ্ছা, কিন্তু গন্ধটা ভালো বেরিয়েছে। ধনে পাতা দেবা নাকি?
দেবো। দিদার বাড়ি সেই পাটনায় ধনে পাতা আছে না,
ধনে পাতা যদি দেওয়া হয় না বস, পুরো ফাটাফাটি একেবারে।
পাটনায়, পাটনায় ধনে পাতা
পাটনাই, পাটনাই আবার কি ধনে পাতা?
আছে।
বড় বড় ধনে পাতা। ওকে, তাহলে তো আলুর তরকারি একেবারে জমে যাবে, একেবারে জমে ক্ষীর একেবারে। এইবার সেই পাটনাই ধনে পাতা ছেঁড়া হচ্ছে দিদার বাড়ি। এই ধনে পাতাটা কি এরকমই দেখতে হয়?
না, এর চওড়া চওড়া।
ও
সকাল থেকে এখনো মাথা আসানোর সময় পাইনি।
ওরে তার, আর আমি তো মাথায় আছে। যাই হোক, যাক, সুন্দর গন্ধ বেরিয়েছে না, একেবারে সেই লেভেলের গন্ধ বেরিয়েছে। আর তরকারিটা একেবারে শুকিয়ে শুকিয়ে এসছে, তার উপরে আবার ধনে পাতা চলে যাচ্ছে। কি ধনে পাতা জানো?
পাটনাই ধনে পাতা একেবারে চলে যাচ্ছে। আজকে তরকারি না জবাব হয়ে যাবে একেবারে, সেই ব্যাপার স্যাপার তরকারি দারুণ। এই যে মাংস আর ডিমটা যাচ্ছে এখন গরম হতে, এটা হচ্ছে খাসির মাংস। কবেকার বলো তো? সেই আমাদের বাড়িতে যখন রান্না হয়েছিল। এটা হচ্ছে বাবা নিয়ে এসেছিলো, বাবা আর মামা দুজনা নিয়ে এসেছিলো খাবে বলে, জানো তো। কিন্তু অবশেষে আর খেতে পারিনি। আমি বললাম যে মামা খেয়ে নাও খেয়ে নাও, মা আমার এত রাত্রিরে এসছে নেচে টেচে আর খেতে পারলো না। যাই হোক, সেই খাসিরে খাসি মুখে বললেই হাসিস, দারুণ কেস একেবারে। আর খাসির মাংস বাঙালির হচ্ছে ইমোশন, সত্যি কথা, দারুণ একেবারে।
শর্ট হয়ে গেছে।
খাসি তো দারুণ। বাবা মামা খায়নি কেউ?
বাবা খেয়েছে ওরা তো।
তুমি তো বললা কিছু খায়নি, দুপুরও খায়নি, বাবাও খায়নি।
এইগুলো বাবারই তো, বাবা
তাই বাবার মামার নিয়ে এসছে, ওখানে খায়নি তোমরা কেউ?
তোদের তো দিয়েছে তো, তোর তো পাঠিয়ে দিয়েছে।
আমার তো যটা পাঠিয়েছে আমি তো ভিডিওতে তুলেছি, কি করা যাবে, আমি তো ভিডিওতে তুলেছি।
তো হয়ে গেছে।
আমার জন্য না, তাহলে কার জন্য?
না, সবার জন্যই।
তাহলে তোমরা ওখানে খাওনি?
বাবা বাবা যখন খায়নি, বাবাকেও দেবো, সবাইকেই দেবো, সবারই হয়ে যাবে।
থাক, তোমরা মাংস খাও বাবা, আমি মাংস খাবো না।
খা।
এটা বাবা এনেছে, মামা এনেছে, বাবা মামা খা।
না না, সবাই মিলে খেতে হয়।
আমার দরকার নেই, দরকার নেই, দরকার নেই, আমার দরকার।
তরকারি করেছি, এই তরকারিতে ওই দিয়ে বাড়িতে থাকবি কেন?
আমার বাড়িতে ছিলামও না, আমি খাইও নি। আমার কপিস দিয়েছিল, সেটা হচ্ছে ওইখানে আমার ভিডিওতে দেখানো আছে, কপিস দিয়েছিল না দিয়েছিল।
তাহলে যাবি না কেন? এই ওই বাড়ি যাবি।